এ মুসলমানরা কয় পীরটির কোন কুরআনে নাই। এই শিক্ষিত শয়তানগুলো শোন, তুই পীর পাবি কেমনে? পীর তো কোনোদিন কোরআনের ভিতরে পাওয়া সম্ভব নয়। বলেন হুজুর আপনি কি বলতে চান? এই গানটা গাওয়ার মানে একটু বুঝতে হবে আমি কেন গাইলাম। আজকে শিক্ষিত সমাজ কয় কোরআন তুলে ধুনা ধুনলাম, কোথাও পীর পালাম না। আমি কই বেটা কত বড় বজ্জাত, কারণ কোরআনের মধ্যে পীর কোনোদিনও খুঁজে পাবি না। কারণ কোরআন তো ফার্সি ভাষায় এটা হয় নাই, কোরআন হলো আরবি ভাষায়, পীর হলো ফার্সি ভাষা। তুই ফার্সি ভাষার মধ্যে কোরআন খুঁজবি। গার্জিয়ান মুসলমান এইটা যারা না বুঝিস তোদের কেমনে বুঝাইব? জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আবার স্কুল কলেজের দিকিটা ভাই দেখো না চোখ মেলিয়া, মেয়েরা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া, ঠিক কিনা? স্কুল কলেজ এখন লেখাপড়া নাই, খালি অস্ত্রবাজি আর প্রেমবাজি, জোরে কোন ঠিক কিনা? যোগের ভিতর আর যোগ বি বি যোগ সি সি যোগের ভিতর পাইলো কি, জোরে কোন ঠিক কিনা? যেহেতু কলেজ ময়দান তো খালি পিলারে পিলারে দেখবেন যোগ আর যোগ, জোরে বলেন ঠিক কিনা? আবার স্কুল কলেজের দিকটা ভাই দেখো না চোখ মেলিয়া, ছেলেরা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। আরে অস্ত্র যে তার সঙ্গের সাথী, অস্ত্র যে তার সঙ্গের সাথী, হইতেছে মস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়া কামাই টাকা, কলম দিয়া কামাই টাকা, আবার দরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান। এ মুসলমানরা কয় পীরটির কোন কুরআনে নাই। এই শিক্ষিত শয়তানগুলো শোন, তুই পীর পাবি কেমনে? পীর তো কোনোদিন কোরআনের ভিতরে পাওয়া সম্ভব নয়। বলেন হুজুর আপনি কি বলতে চান? এই গানটা গাওয়ার মানে একটু বুঝতে হবে আমি কেন গাইলাম। আজকে শিক্ষিত সমাজ কয় কোরআন তুলে ধুনা ধুনলাম, কোথাও পীর পালাম না। আমি কই বেটা কত বড় বজ্জাত, কারণ কোরআনের মধ্যে পীর কোনোদিনও খুঁজে পাবি না। কারণ কোরআন তো ফার্সি ভাষায় এটা হয় নাই, কোরআন হলো আরবি ভাষায়, পীর হলো ফার্সি ভাষা। তুই ফার্সি ভাষার মধ্যে কোরআন খুঁজবি। গার্জিয়ান মুসলমান এইটা যারা না বুঝিস তোদের কেমনে বুঝাইব? জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
রাসূল বলে আলা সাবধান ইন্না নিশ্চয়, আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। মেরকাত শরীফ মেরকাতের দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা। আবার কতি পারেন হুজুর কই পালেন, আপনার পৃষ্ঠা নাম্বার লন। এবার মুসলমান মেরকাত শরীফ মেরকাতের দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা। রাসূল বলে আলা সাবধান ইন্না নিশ্চয়, আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। আমার আল্লাহর কোরআন কি কয় শুনে নেন মুসলমান, সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত। কয় হুজুর এটা হাদিস পড়লেন, এবার কোরআনের মধ্যে কি পাইলেন? আল্লাহ কয় আলা সাবধান ইন্না নিশ্চয়, নাম্বার আয়াত হলো মুসলমান শুনে নাও, সূরাতুল ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত। আল্লাহ বলেন আলা সাবধান ইন্না নিশ্চয়, আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা যদি অবস্থান করে উমাদের উপরে জানুন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। মুর্শিদ আমার পাগল বানাইছে, বলেন মুর্শিদ আমার আমাইকে বুঝাইয়া দিবে রে, আমাইকে শিখাইয়া দিবে রে, বান্ধব আমার পাগল বানাইছে, বলেন বান্ধব আমার। ওই আমি মুর্শিদ প্রেমে পুইরা হইলাম কে আসো গো এনে দাও আমার মুর্শিদের একবার, কে আসো গো এনে দাও আমার মুর্শিদ, আমার মুর্শিদ প্রেমে পাগল আমি, মুর্শিদ প্রেমে পাগল আমি, মুর্শিদ বিনে বাসা দায়, আমার মুর্শিদ বিনে বাসা দায়, মুর্শিদ আমার পাগল বানাইছে, বলেন মুর্শিদ। জাকের ভাইয়ের একটু জোরে জোরে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দেন আর বলেন মুর্শিদ আমার পাগল বানাইছে, আমাইকে বুঝাইয়া দিবে রে, আমাইকে শিখাইয়া, মুর্শিদ আমার পাগল। আমি দয়াল খাজার প্রেমে পড়েছি, নিন্দুকের কত গো জ্বালা বাজান গায়ে সয়েছি, ওই আমার খাজা বাবার প্রেমে পড়েছি। নিন্দুকের কত গো জ্বালায় আমি গায়ে সয়ে। ওরে যে যা বলে বলুক রে মুর্শিদ আমায়, যে যা বলে বলুক রে মুর্শিদ, আমি তোমার প্রেমে পড়েছি, আমি তোমার মুর্শিদ আমার পাগল বানাইছে। আর বান্ধব আমাকে বুঝাইয়া দিবে রে, আমাকে শিখাইয়া দিবে রে বাজান আমার। এ দুনিয়ার মুসলমান, আমি কয়েকটা কথা বলি রে আজাকের ভাইরা, এই নারায়ণগঞ্জ থেকে কত কষ্ট করিয়া, কত কষ্ট করিয়া দরবার শরীফে যান, কত কষ্ট করে দরবার শরীফে যান ছেলে মেয়েদের রেখে। কেবলা যান হুজুর যখন দরবার শরীফে আসলেন, প্রথম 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 জীবনে যখন আসলেন কেবলা যান হুজুর, ওই আটরশি এলাকার মধ্যে ফরিদপুরের জমিনে লোকজন হুজুরকে দেখে পাগল হয়ে গেলেন। হুজুরকে যে দেখে সেই হুজুরের কদমে লুটায় পড়ে, হুজুরকে যে দেখে সেই কদমে লুটিয়ে পড়ে। কত মানুষ কেবলাজানকে কত কাফের উপাধি দিল, কত মানুষ আমার কেবলাজান হুজুরকে কত কিছু বলল। হুজুর নিজের গতিতেই চলতেছিলেন, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম অন্বেষণ করতেন, আর অজার নয়নে চোখের পানি ছেড়ে কাঁদতেন আর বলতেন, আল্লাহ আমার মুরিদের পণ্যে কাপড় নাই, আমার মুরিদের পেটে খাবার নাই, তুমি দেখা রেখো আল্লাহ।
মুসলমান, এখন যেমন দরবার শরীফে আমরা খেদমত দিই গো, তৎকালীন জামানা ফরিদপুরের মানুষ প্রথম যখন গাবি বিকাইত দুধটা নিয়ে হুজুরের কদমে দিতেন। বাবারা লক্ষ্য করে শুনবেন, গাছের ফলটা প্রথম ফলটা দরবারে জমা দিতেন, জমিনের ফসল হলে দয়ালের কদমে নিয়ে যাইতেন, চাকরি হলে প্রথম মাসের বেতনটা নিয়ে দয়ালের কদমে জমা দিতেন, দুধামগুলো দয়ালের কদমে নিয়ে যাইতেন। ওই বাদান আটরশির জমিনে ফরিদপুরের আলেমরা সহ্য করতে পারে নাই। তারা চিন্তা করে, আমরা বড় বড় আলেম, নাম করে আলেম, আমার দরবারে আসে না, আমার বাড়িতে আসে না, কোথা থেকে কোনটা থেকে এক প্রতারক ভণ্ড আটরশির হুজুর আসছে, সেখানে মানুষ সব কিছু নিয়ে নিয়ে জমা দেয়। ওনার সঙ্গে বায়াত হবে, উনি যদি বায়াতে পরাজয় মানে ওনার নাকে করতে আটরশি থেকে বিতাড়িত করা হবে, আর যদি জয়লাভ করে আমরা তাদের থাকার ব্যবস্থা করে দিব। হুজুরের সঙ্গে চিঠি লেখলেন, একখান নয় দুখান নয় কয়েকটা চিঠি লেখলেন। প্রথম জীবনের কিছু ইতিহাস বলে যায় মুসলমান, কারণ আমার জীবনটাই কাটাইলাম দয়ালের কদমে। ছোট্টবেলা ক্লাস ওয়ান এসে ভর্তি হলাম দয়ালের কদমে। কত আলেম গেল, কত খাদেম রে দেখলাম, কিন্তু আমার দয়ালের মতো এমন মানুষ আমার নজরে আর পড়ে নাই। দয়ালের কথা বলতে গেলে বুক বেশি যায়, বলতে পারি না। মুসলমান, যতদিন আমি হাফ প্যান্ট পরে অবস্থায় দয়ালের কদমে আছি, সেখান থেকে কামেল কমপ্লিট করেছি। মুসলমান, এখন পর্যন্ত দয়ালের কদমের মধ্যে এখনো পর্যন্ত কদম ধরে আসি রে মুসলমান। হুজুরের প্রথম জীবনের কিছু কথা আমি বলে যাব, আমার জাকের ভাইরা লক্ষ্য করে শুনবেন, জোরে জোরে চিল্লায় চিল্লায় বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুর্শিদ আমার পাগল বানাইছে, বলেন বাজান আমার, আরো জোরে বলেন বান্ধব আমার পাগল। ওই আমি দেখা বান্ধবের নূরের মুখানি, সারসি বান্ধব আপন বাড়ি সংসার নারী, ওই কদমে সুপে দিছি, ওই কদমে সুপে দিছি জীবন জৈবন খানি, বান্ধব আমার পাগল বানাইছে, বলে বান্ধব আমার, একটু জোরে জোরে বলেন বান্ধব আমার পাগল।
কতদিন বান্ধব দেখিনি তোরে, যখন ওঠে কথারে বান্ধব সইব কেমন করে, যখন ওঠে কথারে বান্ধব সইব কেমন করে। একবার দিদার দাও আমারে, তুমি একবার দিদার দাও আমারে, দেখব পরাণ ভরে, আমি দেখব পরাণ ভরে। বান্ধব আমার পাগল বানাইছে, আর বান্ধব আমার। জাকের ভাইয়ের একটু চোখের পানি ছেড়ে কান্দেন আর বলেন, মুর্শিদ আমার পাগল বান্ধব দেখা তোমার মধুর হাসি, পাগল মুর্শিদ চান্দে কত নর আর নারী, দেখা তোমার মধুর হাসি, পাগল বান্ধব রে কত নর আর নারী। সবাই লুটায় ওই কদমে, সবাই লুটায় ওই কদমে, ভুইল না মুর্শিদ আমার বান্ধব আমার পাগল সে বলেন বান্ধব আমার। এ জাকের ভাইরা, কথাগুলো না বললে নয় রে। কেবলা জান হুজুর চিঠি পাইয়া চিঠি অ্যাপ্লাই দিলেন, রিপ্লাই করলেন, অ্যাপ্লাই করলেন, আসেন আপনারা কবে বসতে চান, আমি আপনাদের সঙ্গে বসতে রাজি। জাকের ভাইয়ারা সবাই প্রেশানিত। হুজুর তখন একাকার, অনেক মানুষ নেই, লক্ষ লক্ষ মানুষ না, হাতে গোনা কিছু ভক্ত কিছু মুরিদ হুজুর পাকের। হুজুর বললেন, আপনারা বিজ্ঞ উলামা একরামদেরকে নিয়ে কবে বসতে চান? বলে হুজুর আগামী শুক্রবারে বসতে চায়। বলেন আমি হুজুর রাজি।
শুক্রবার বা শনিবার রাজি হয়ে গেলেন। রাজি হওয়ার পর কিতাব নিয়ে, গাড়ি গাড়ি কিতাব নিয়ে চলে আসলেন। হুজুরের লগে বায়াস হবে। এলাকার ফরিদপুরের মানুষ যখন শুনতে পেলেন আটরশি ভণ্ড পীরের সঙ্গে বায়াস হবে, লোকজন দেখার জন্য আসলেন, ভণ্ডামি শেষ, মুসলমান শুনে নাও আজকে সব শেষ হয়ে যাবে, কেবলা যান হুজুরের সঙ্গে বায়াস হবে। লোকজন কিতাব নিয়ে আসলেন, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ বসলেন। হুজুর ঢাকা জেলা থেকে কিছু মানুষ গেলেন, তাদের সঙ্গে কথাবার্তা বলে একটু সময় দেরি হয়ে গেল। হুজুর যায় দেখেন মুসল্লিরা বসে আছে, সব মানুষ বসে আছে। হুজুর বললেন, বাবা আমার একটু আসতে দেরি হয়েছে। সালাম দিয়ে বললেন, একটু দেরি হয়েছে বাবা। বলে ঠিক আছে হুজুর, দেরি হয়েছে, তাড়াতাড়ি কথা শুরু হোক, আমরা আপনাকে প্রশ্ন করব, আপনি উত্তর দিবেন, আপনি প্রশ্ন করবেন, আমরা উত্তর দিব। বলে ঠিক আছে বাবা, আমি মেনে নিলাম, তবে উত্তর দিবেন, এখানে বিচার করবে কে? কোনো বিচারক তো নাই। আজকের মাহফিলের সভাপতি কে বাবা? আজকে যেমন আপনাদের এই অনুষ্ঠানের সভাপতি মেহেদী হাসান, এইরকম সভাপতি কে আজকের অনুষ্ঠানে? সবাই বলে হুজুর কার সভাপতি বানাইব? কারণ আমাদের এখানে যত আলেম আছে কেউ অমুক মাদ্রাসার প্রিন্সিপাল, অনেক অমুক মাদ্রাসার মুহাদ্দিস, অনেক অমুক মাদ্রাসার মুসলমান হেড মুহাদ্দিস। সুতরাং কারে থুই কারে বানাইব? আপনি আজকে যাকে সভাপতি বানাইবেন তাকে আমরা সভাপতি হিসেবে মেনে নিব। জোরে বলেন মারহাবা। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, তাকে আমরা সভাপতি মেনে নিব। হুজুর বললেন ঠিক আছে, তাহলে আজকের এই অনুষ্ঠানের, আজকে এই বিতর্কিত অনুষ্ঠান, আজকে সওয়াল জবাবের অনুষ্ঠানে আজকে একটু সমাধানের জন্য ওই যে যে লোকটা বসে আছে ওই লোকটাই আজকের মাহফিলের আজকে অনুষ্ঠানের সভাপতিত্ব আসন গ্রহণ করবে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। লোকজন বলে হুজুর আমরা মনে করেছিলাম আটরশির হুজুর ভণ্ড, আটরশির হুজুর কাজ্জাব মিথ্যাবাদী, এখন দেখি আটরশির হুজুর একেবারে পাগল। কারণ আটরশির হুজুরের কোনো জ্ঞান নাই। যে ব্যক্তিকে সভাপতি বানানো হলো ও তো আজ 40 বছর বুবা, 40 বছরে একদিনও কথা বলে নাই, কারোর লগে কথা বলে নাই। আজকের অনুষ্ঠানের সভাপতি বানাইলো যাকে, সুতরাং উনি একটা ভণ্ড প্রতারক কাজ্জাব। সুতরাং উনার মতো প্রতারক আর দুনিয়ার মধ্যে কেউ নাই। সবাই যখন তাকবীর দিয়ে উঠলেন আটরশির হুজুরের বিরুদ্ধে, ওনাকে খেদাও, ওনাকে হাঁটাও, ওনাকে পিটাও, সঙ্গে সঙ্গে হুজুর বললেন বাবা দাঁড়ান, আপনারা উত্তেজিত হেন না, উত্তেজিত হেন না, দাঁড়ান। যে লোকটাকে বললাম আপনারা উনি কথা বলতে পারে, আপনারা বলেন, বলে না, কয় না উনি যখন বুবা হাজার জনতার সামনে যখন বলছে বাবা আমার নাম বেলাল, বলে বাবা আপনি আজকের মাহফিলের সভাপতি, মুসল্লি যত ছিল যারা বায়াস করতেছে সবাই পালাইছে। কাট্টলীর হুজুর সাধারণ পীর নয়, যিনি বুবার মুখে কথা ফুটাইতে পারে, ইন লগে বায়াস নয়। সঙ্গে সঙ্গে পালায়া গেলেন, সব পালায়া চলে গেলেন, কিছু আলেম থাক।